আসসালামু আলাইকুম। আমি ইকবাল হোসেন, মহিষের রাজ্যে আপনাদেরকে স্বাগতম। আজ চলে আসলাম আর একটা নতুন এপিসোড নিয়ে মহিষের রাজ্যে। এখানে আপনার যে মহিষগুলো দেখবেন, এগুলো হচ্ছে সবগুলো 1 বছরের অধিক, অর্থাৎ যারা এখনও মায়ের দুধ আর খায় না, এই সবগুলো মহিষ এগুলো দেখবেন, এখানে এগুলো দেখবেন। আর এগুলো প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা ভাষা আছে। ওরা নাম ধরলে আপনার কাছে চলে আসবে। আর এরা শৃঙ্খলবদ্ধ, দলবদ্ধভাবে চলতে ভালোবাসে। একদিন একজন যেদিকে যাবে সবাই একদিকে ছুটবে, এই হলো এদের অবস্থা। হ্যাঁ, হাই। হ্যাঁ, খুব রাগী। হ্যাঁ। ওয়াও! ওটা একটু বেশি ইতড়, যার কারণে ওটারে লম্বা দড়ি দিয়ে বাঁধে রাখা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো যে মহিষগুলো দুধ খায়, অর্থাৎ এর মা দুধ দেয়, রাতে এখানে অবস্থান করবে, এখানে দুধ খাবে, এই জন্য এখানে বাঁধে রাখা হয়েছে। এখানে সে এখানে থাকবে। এইখানে যারা আছে সবাই দুধের বাছুর। এরা আপনার রাতে এখানে থাকবে, সকালে আবার যার যার মার কাছে সে এসে চলে যাবে, চারণভূমিতে চলে যাবে। আর দেখেন এরা সবাই আপনার দুধের, যার কারণে এদেরকে বেঁধে রাখা হয়েছে যাতে যাইয়া উচ্ছৃঙ্খলভাবে দুধ না খাইতে পারে। আর এইদিকে আছে যারা অর্থাৎ অ্যাডাল্ট, অর্থাৎ পুরুষ বা দুধ দেয় না এরা। আর এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলোর মা আছে আপনার এদিকে। এগুলো সারিবদ্ধভাবে এদিকে এই মাগুলো আছে। এখানে রাত কাটাবে, এভাবে খোলা আকাশের নিচে থাকবে। ঝড় বৃষ্টি তুফান যেভাবে যখন যে যা হয় এভাবে থাকবে। আর এখানে পুরুষরা এখানে দাঁড়ায় আছে, মহিলারা এখানে দাঁড়ায় আছে, যেগুলো গর্ভবতী সেগুলো এভাবে দাঁড়ায় আছে। এগুলো রাতে এভাবে অবস্থান করবে। আর হচ্ছে ওই আরেকটা পাল দেখা যাচ্ছে মহিষের। ওই যে টং দোকানগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার দোকান। ওখানে ওই যে একটা লঞ্চও দেখা যাচ্ছে, সামনে যাচ্ছে, বরিশালের লঞ্চ। ওই যে দেখা যাচ্ছে দূরে লঞ্চ দেখা যাচ্ছে, লক্ষ্য করুন, ওই যে লঞ্চ দেখা যাচ্ছে।
হ্যাঁ, হয়তো ভালো করে দেখেন, দেখা যাবে। এই যে এই নদীতে লঞ্চের শব্দ শোনা যাচ্ছে, এই যে যাচ্ছে। আর সূর্যও চলে যাচ্ছে। আমরাও আমাদের এখান থেকে বিদায় নিতে হবে, কারণ হলো সামনে শিয়ালের ভয় আছে, বাঘও থাকতে পারে, এরকম শব্দ আমরা শুনছি। এরা যারা রাখাল, এই রাখালদের থাকার ব্যবস্থা একটু দেখি। রাখালরা এখানে থাকে, রাখালরা এখানে থাকে। এখানে এদের বাসস্থান এখানে, এরা এখানে থাকে। আমি এদেরকে এখানে একটু শুয়ে দেখতে পারি, শুয়ে দেখতেও চাইলেও পারি। এখানে সোলার আছে। এদের পানি, খাবার পানি হচ্ছে আপনার এখানে রান্না হয়, চুলা আছে। এদের খাবার পানি হচ্ছে আপনার ওই যে নদী থেকে স্বচ্ছ পানি আনা। আর আমরা এখন এদিকের কয়েকটা বাছুর মহিষ দেখব। আবার আসছি এদিকে। ভাইয়া, আপনার নাম কি? আপনি কতদিন থেকে এই মহিষ পালনে জড়িত আছেন?
এই মহিষ পালার? 5 বছরের মতন।
5 বছরের মতো। আপনার বাড়ি কোথায়?
বাবা, বাড়ি সাবশন, আগে গোবিন্দপুর আছিল।
আচ্ছা, আচ্ছা।
বাপ চাচার বাড়ি।
আচ্ছা, এখন আপনি বিবাহিত?
জি না, বিয়ে
এখনো করেন নাই না? তো এখানে এই যে যার হয়ে পালন করতেছেন, এগুলো কার, মালিক কে এগুলোর?
জাহাঙ্গীর দেওয়ানো মহিষ আছে, দেওয়ানো আর আমরি আছে, আমার মহিষ আসতে দেওয়ানো মহিষের গাই।
হ্যাঁ। আর
আরো জাহাঙ্গীর দেওয়ানো আত্মীয় স্বজন আছে, আর এই কিলো হচ্ছে হদ্দার অবশ্য এটি।
ও আচ্ছা, আচ্ছা।
এটি হইলো মানে
এগুলো এখান থেকে তো সারা দেশে, আমাদের এখান থেকে তো সারা দেশে মহিষ সাপ্লাই হয় নাকি?
জি, জি, জি।
আর এগুলোর দাম কিরকম ভাইয়া?
এগুলো মিডিয়াম বাজার, মোটামুটি বাজার, কিনা যায়।
গরুর কাছাকাছি না বেশি না কম?
গরুর তো একটু বেশি, মহিষের দাম তো, মহিষটা হার করে গরুর তো বড়।
আচ্ছা, আচ্ছা। আর এখানে তো যে দুধগুলো দহন করেন আপনারা, এগুলো কেমনে কেমনে পার করেন?
মিডিয়াম বাজার।
এত দূর মেঘনা নদীর মাঝখানে চর।
গোসা আছে, গোসা শোটা 80 টাকা করে 1 কেজি নেয়।
আচ্ছা।
80 টাকা করে হারা নিয়ে আসো, 20 টাকা।
শহরে বিক্রি করে না?
জি, জি, 120 টাকা।
আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলেন, এই মহিষ পালন সম্পর্কে আপনার বিচিত্র কোনো অভিজ্ঞতা থাকলে একটু বলেন।
মহিষ পালা তো হইলো আমরা মনে করি চরে দেই, ঘাস খাওয়াই, আবার রোগ হইলে ইঞ্জেকশন করাই। আমরা বুঝি কি হইছে না হইছে, ঘাস না খেলে মনে করি অসুখ হইছে, আবার সুই করাইতে হয়।
আচ্ছা, আপনার দেখা মতে দু একটা কি ঘটনা কি দুর্ঘটনা ঘটছে যে মহিষে গুঁতো মেরে মানুষকে আহত করছে বা আপনাকে কখনো আহত করছে এরকম?
না, আমাদের কিল্লা মহিষে তো কোনো মানুষ হোক যে থেকে মারে না।
আচ্ছা, আচ্ছা।
মহিষ অনেক ঠান্ডা, মহিষ মানে হ্যাঁ।
শান্ত স্বভাবের নাকি? আচ্ছা, আচ্ছা। তো এখান থেকে তো আপনারা দেশের বিভিন্ন জায়গায় এই বাছুর বড় মোষগুলো বিক্রি করেন নাকি?
জি, জি।
পালনের জন্য, হ্যাঁ?
জি।
তো এই আপনার এখানে আসলে তো আপনাদের এখান থেকে মোষ কিনে নেওয়া যাবে নাকি?
জি, জি।
এখান থেকে নদী কাছে, ওই যে দেখা যাচ্ছে নদী, এই নদী দেখা যাচ্ছে, সামনে যে দোকানগুলো দেখা যাচ্ছে ওগুলো দোকান, ওই দোকানগুলোর ওখানে এটা নদী ঘাট আছে, এখান থেকে নিয়ে আপনার ওখানে কিনলে ওরা ট্রলারে উঠাই দিবে, আপনার দেশের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আর আপনাদেরকে দেখাই চারদিকের একটু মনোরম দৃশ্য, কি অদ্ভুত দৃশ্য ভাই, যেটা অ্যামাজন <laughs> জঙ্গলকেও হার মানাবে। তবে এটা একটু বিচিত্র অভিজ্ঞতা। আপনাকে ধন্যবাদ, হ্যাঁ।
ধন্যবাদ।